ভালোবাসা লাভ ম্যারেজ, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন, দুই হাজার চব্বিশে আপডেট হয়েছে। এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন দেখেন আপনার। এই পেস্টিনের কারণে আলিফ ফজলি বাসটা এরকম ফুলে থাকে দেখেন, সিল দেওয়া থাকবে আমাদের কোম্পানিতে আপনার।
হোম টেক্সের কিন্তু সিল দেওয়া থাকে। আবার এখানেও কিন্তু সুতার কাজ সুন্দর করে করা আছে।
এইটা বিশ বছর আগে হলো না, দেখেন অটো বাস করে দিচ্ছে। এটা সম্পূর্ণ আঙ্গুল পাতা ডিজাইন, এগুলো আজকে একশো চল্লিশটা থাকবে।
একশো চল্লিশ টাকা মাত্র।
ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে।
ব্লু কালারের ভিতরে অসাধারণ কালেকশন।
যে হ্যাঁ, এটা যদি কোনো প্রবাসী ভাই অর্ডার দেয় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। যদি এক ফিট কাপড় বেশিও লাগে আমরা এরকম ফুলে ফুলে মিলিয়ে দিব। লেদার শার্টিং, এটা কোনো সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার ভাই, এটা সম্পূর্ণ জীবিত ফুল।
এইটা তবে অনেক সুন্দর ডিজাইন।
এই একটা হচ্ছে ভেলভেট ডিজাইন,
আবার নিচে কিন্তু এটাতে মোটা লেসের কাজ দেওয়া,
এটা হচ্ছে সম্পূর্ণ টিস্যু কাপড়, একবার আপডেট আসছে। এখানে
এক কালারের ভিতরে কিন্তু জল ছাপা।
মেয়েদের পছন্দের পার্পল কালার, এসিআই কাপড়, যে এটা সাড়ে পাঁচ কেজি ওয়েট, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
এটা হচ্ছে রাজা মুকুট ডিজাইন।
এটা
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আর একটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। আজকে আমরা চলে আসলাম আলিফ পর্দা গ্যালারিতে। আর আপনারা কিন্তু জানেন পর্দার জগতে আলিফ পর্দা গ্যালারির একটি সুনাম রয়েছে। তো আজকে আমরা আলিফ পর্দা গ্যালারির যে ব্রাঞ্চে এসেছি, এই ব্রাঞ্চের লোকেশন হচ্ছে ঠিক মৌচাকের আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায়। তো সরাসরি কথা বলবো আমরা এই প্রতিষ্ঠানের ওনার জহির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো প্রতিনিয়তই তো আলিফ পর্দা গ্যালারি থেকে নতুন চমক নিয়ে আসেন আপনারা। তো আজকের ভিডিওতে মূল আকর্ষণ কি?
ভাই আজকে মূল আকর্ষণ হয়েছে যদি কোনো প্রবাসী ভাই অর্ডার দেয় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আষট্টি হাজার গ্রামে সরাসরি এক সপ্তাহের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। এখানে যে পর্দা দেখছেন, আমাদের কোনো পর্দা আপনি বিশ বছর আগে আয়রন লাগবে না। এই আয়রনটা দেখেন সম্পূর্ণ পাঁচটা অটো করে থাকবে আপনার, দেখেন বিশ বছর আগে আয়রন লাগবে না।
মানে অটো কিন্তু আয়রন আগের মতোই থাকে।
হ্যাঁ, যা আছে সেম এরকম থাকবে। এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা আসে। আমাদের টোটাল ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারির নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি ওনার। আমরা এই শোরুম রয়েছি মৌচাক আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। শোরুমে যখনই আসবেন আলিফ পর্দা লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি পর্দা কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। আমরা অফারে পর্দাগুলো আগে দেখাবো। নয়শো টাকার পর্দা অফার থাকবে চারশো পঞ্চাশ টাকা পিস। একটা হচ্ছে হোমটেক্সের ভিতরে আয়না ডিজাইন, এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। এইটা বিশ বছর আগে মানে দেখেন অটো বাস করে দিচ্ছে।
এগুলা ভাই কি আয়রন বলে এগুলা?
ভাই এটা আমরা সম্পূর্ণ গ্যাস আয়রন ইউজ করি। এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড় আপনার, সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো কোনো লোকাল। আমাদের কাছে পাবেন অরিজিনাল হোমটেক্স। পার্সেল চেক করবেন, দেখে শুনে আপনি টাকা দিবেন। অরিজিনাল হোমটেক্সটা এরকম ভারী থাকে কাপড়।
ভাই
সারা বাংলাদেশের চ্যালেঞ্জ, এই পর্দা অরিজিনাল পর্দা কিনতে গেলে আপনার নয়শো এক হাজার টাকা লাগবে। আমরা অফার দিচ্ছি অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এদিকে থাকবে ছয় ফিট, লম্বা থাকবে সাত ফিট, এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস। এই একটা ডিজাইন আরো সুন্দর হয়েছে আপডেট, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এখানে যে পেস্টিন ইউজ করি, এই পেস্টিনের কারণে আলিফ পর্দা বাসটা এরকম ফুলে থাকে, দেখেন এই বাসটা এরকম ফুলে থাকে। চারশো পঞ্চাশ, এই একটা পড়বে গিয়ে চারশো সত্তর টাকা পিস। এটা হচ্ছে গমফুল ডিজাইন, এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো কোনো লোকাল।
ভাই
আমাদের কাছে পাবেন অরিজিনাল হোমটেক্সটা আপনার, এগুলো কোনো কাপড় অনেক ভারী। এই যে আমাদের সিল থাকবে কোম্পানিতে, দেখেন
কোম্পানির হোম টেক্সের কিন্তু সিল দেওয়া থাকে,
সিল দেওয়া থাকবে আমাদের কোম্পানিতে আপনার। এরপর আপনি দেখবেন এখান থেকে এই একটা আসবে আপনার অনলি ছয়শো টাকা পিস। আর এটার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে, এটা আমরা কালার মেশিন করে লাগাই দিব, এটা পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা আছে, এটা রেটটা সম্পূর্ণ আলাদা।
পারবে।
অনেক কাস্টমার বলে যে জহির ভাই পর্দা নিচ্ছি, ওয়াশের পর আইলেট ভেঙে গেছে, এগুলো বিশ বছর তিরিশ বছর ইউজ করবেন সেম এরকম থাকবে, নষ্ট হবে না। আয়না ডিজাইন, এই যে এরকম সম্পূর্ণ আয়না ডিজাইন, এটা রাখা যাবে অনলি চারশো সত্তর টাকা পিস। যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা, বসুন্ধরা থাকেন, আমাদের উত্তরা এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি সবচেয়ে বড় শোরুম, সেখানে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি পর্দা কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুমে নিতে পারবেন। চারশো পঞ্চাশ, এই একটা পড়বে চারশো সত্তর টাকা পিস। হচ্ছে ফুটবল ডিজাইন, এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস। এইটা বিশ বছর আগে আর না, দেখেন অটো বাস করে দিচ্ছে। এখানে মেহরাব ভাই যে পেস্টিনটা ইউজ করি, এই পেস্টিনের কারণে আলিফ পর্দার বাচ্চা এরকম ফুলে থাকে। দেখেন আমাদের কাছে অরিজিনাল হোমটেক্সের পর্দা পাবেন, এরকম ওয়েট থাকবে, কমে পাবেন, সেগুলো হচ্ছে লোকাল পাতলা আপনার, সেক্ষেত্রে এরকম পেস্টিন ইউজ করবে না। এই একটা পড়বে গিয়ে চারশো সত্তর টাকা পিস। এই একটা পড়বে গিয়ে অনলি গিয়ে বারোশো টাকার পর্দা, অফার দিচ্ছে ছয়শো টাকা পিস। এই যে এটা আপনার আমাদের শোরুম আপডেট আসছে, এটা ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস। এই একটা হচ্ছে আরো আপডেট, এটা রাখা যাবে অনলি গিয়ে ধামাকা অফারে চারশো সত্তর টাকা পিস। এই যে এগুলো একশো চল্লিশ টাকা পিস, এগুলো আজকে একশো চল্লিশ টাকা থাকবে।
একশো চল্লিশ টাকা মাত্র।
এখানে একটা দেখেন, একটা হচ্ছে আপনার চারশো আশি, এই একটা হচ্ছে আপডেট, এটা রাখা যাবে অনলি চারশো সত্তর। একটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা পিস, কাজভাঙ্গা ডিজাইন।
এটা হচ্ছে কাজ ভাঙ্গার ডিজাইন,
এই একটা হচ্ছে আপডেট আইছে, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ।
ভাঁজের সাথে তো ফুলগুলা মিলানো থাকে।
ভাইজান যদি এক ফিট কাপড় বেশিও লাগে আমরা এরকম ফুলে ফুলে মিলিয়ে দিব, আমাদের এখানে কোনো এভারেজে পর্দা পাইবেন না। একটা হচ্ছে পর্দা শুধু ডিজাইন, এটা চারশো পঞ্চাশ। এই যে এটা দেখেন, এটা আরো সুন্দর আপডেট আইছে, এটা চারশো আশি টাকা পিস। এরপর দেখাবো একটা চারশো সত্তর টাকা পিস, একটা চারশো আশি, একটা চারশো পঞ্চাশ টাকা পিস। এটা হচ্ছে দুবাই ডিজাইন, যে এটা রাখা যাবে চারশো সত্তর টাকা পিস।
দুবাই ডিজাইন,
এটা সম্পূর্ণ আঙ্গুল পাতা ডিজাইন, চারশো পঞ্চাশ টাকা পিস। এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই। এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস। এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড় আপনার। আবার সেম একটা আছে, সেগুলো রেট কম, সেগুলো লোকাল, ওগুলো আমরা বিক্রি করি না আপনার। এরপর দেখবো আয়না ডিজাইন, এটা চারশো পঞ্চাশ টাকা পিস। এটার সাথে ভাই আইলেট গুলো যেখানে দামি কম দামি আছে, আমরা এগুলো কালার মেশিন করে লাগাই দেবো। আপনার পনেরো টাকা শুরু করে তিরিশ টাকা পর্যন্ত শুধু হোমটেক্স আইলেট নিতে পারবেন আপনি। এরপর আপনি দেখবো এখান থেকে একটা পর্দা রুইতন ডিজাইন, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
একটা হচ্ছে লটকন ডিজাইন
এইটা তবে অনেক সুন্দর ডিজাইন,
ভাই, এটা সম্পূর্ণ জীবিত ফুল, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস। একটা পড়বে গিয়ে চারশো সত্তর, একটা পড়বে গিয়ে চারশো আশি টাকা পিস, ছয় কুচি চারশো আশি। একটা দেখেন আরো সুন্দর আছে আপডেট চারশো সত্তর। একটা হাজারি গোলাপ, জি এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা পিস।
হাজারি গোলাপ, হাজার হাজার গোলাপের কালেকশন,
এখানে ফুলের সমরণ, যারা গুলিস্তান, কাকরাইল, শান্তিনগর, মৌচাক, আমাদের শোরুম রয়েছে মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দোতলায় শোরুম, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। সেখানে লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি পর্দা কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুমটা আপনি নিতে পারবেন। এটা আনারকলি মার্কেটে দোতলা উঠতে হবে, দোতলা উঠলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। ফুটবল ডিজাইন, এটা রাখা যাবে চারশো সত্তর টাকা পিস।
আপুদের পছন্দের কালার,
আপুদের পছন্দের কালার, একটা হচ্ছে চারশো পঞ্চাশ। এই যে এটা, এটা আপনি বলেন কেমন সুন্দর, চারশো আশি টাকা পিস।
অসাধারণ কালেকশন।
এরপর দেখবো একটা হাজারি গোলাপ চারশো পঞ্চাশ, একটা হচ্ছে আরো সুন্দর আছে ভাই, এটা রাখা যাবে অনলি চারশো সত্তর টাকা পিস। একটা চারশো আশি, একটা চারশো পঞ্চাশ। এই যে এটা দেখেন, এটা মনে সম্পূর্ণ জীবিত ফুল, চারশো পঞ্চাশ টাকা পড়বে পিস। এরপর দেখবো একটা ডিজাইন চারশো আশি। এরপর দেখুন বারোশো টাকার পর্দা অফারে আমরা দিচ্ছি অনলি ছয়শো টাকা পিস। একটা ছয়শো, একটা ছয়শো টাকা পিস। এটা হচ্ছে আপনার সর্ষে ফুল ডিজাইন চারশো আশি। একটা হচ্ছে কাজভাঙ্গা ডিজাইন, একটা হচ্ছে চারশো আশি, একটা চারশো পঞ্চাশ। এই যে ভাই এই ডিজাইন আপনি বলেন একবারে মনে জীবিত ফুল, চারশো পঞ্চাশ টাকা পিস। এরপর আপনার একটা ছয়শো টাকা পিস। এরপর আমরা দেখাবো টিস্যু কাপড়, এখানে যেটা ড্রয়িং এর মাঝখানে ইউজ করে,
এগুলো হচ্ছে সম্পূর্ণ টিস্যু নেট কালেকশন,
যে এটা হচ্ছে সম্পূর্ণ টিস্যু কাপড়, একবার আপডেট আসছে। এখানে সুতাগুলো সম্পূর্ণ পুরো আমরা দেখুন আপনার ভাই, এটা রাখা যাবে দুই হাজার পঞ্চাশ টাকা পিস। একটা হচ্ছে এক কালার নেট, জি এটা সম্পূর্ণ জলসাবা নেট, এটা রাখা যাবে অনলি ষোলোশো টাকা পিস।
জল ছাপার মতো।
একটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ। এটা এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, আপনার এক জানলায় দুই পিস, দরজা এক পিস লাগবে। একটা হচ্ছে অর্গানজা কাপড়, এটা শোরুমের এটা আছে ছয় থেকে সাত হাজার টাকা, আমরা অফার দিচ্ছি অনলি ছাব্বিশশো টাকা পিস। আমাদের এই শোরুম রয়েছে মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় শোরুম, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। এটা রাখা যাবে অনলি ধামাকা অফারে সাতাশশো টাকা পিস। একটা সাতাশশো টাকা পিস। এই যে এটা পড়বে সাতাশশো টাকা পিস, সব ছয় কুচি। এরপর আপনি দেখেন ওয়াও, এটা অসাধারণ সুন্দর ভাই দেখেন,
আবার নিচে কিন্তু এটাতে মোটা লেসের কাজ দেওয়া,
জি এটা মোটা লেসে কাজ করে আনছে, এটা রাখা যাবে সাতাশশো টাকা পিস। একটা হচ্ছে কি আপনার ষোলোশো টাকা পিস। এই যে এটা ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন, দুই হাজার চব্বিশে আপডেট আসছে।
একবার নিউ কালেকশন।
জি এটা ছয় কুচি রাখা যাবে অনলি সাতাশশো টাকা পিস। একটা হচ্ছে ধামাকা অফারে, এটা রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস।
এটা হচ্ছে প্রথমে দেখলাম একটি ডিপ কালার, এটা হচ্ছে লাইট কালারের ভিতরে।
জি এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার চব্বিশশো টাকা পিস। একটা হচ্ছে আপনার সাতাশশো, একটা হচ্ছে গিয়ে ষোলোশো টাকা পিস। একটা মাশরুম ডিজাইন, এটা আমাদের সময় আপডেট আছে, ছয় কুচি রাখা যাবে অনলি আঠারোশো টাকা পিস। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
এটা হচ্ছে নীল কালারের ভিতরে সুন্দর কালেকশন।
জি, এটা ছয় ছয় কুচি পড়বে গিয়ে পঁয়ত্রিশশো। একটা ষোলোশো টাকা পিস। এই যে এটা ষোলোশো। একটা পড়বে গিয়ে আপনার গিয়ে বাইশশো পঞ্চাশ টাকা পিস। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা আমাদের বিশাল বড় শোরুম, উত্তরা এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এবং আমাদের খিলগাঁওতে শোরুম আছে, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের সামনে খিলগাঁও থানা, থানা লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এই যে এটা হচ্ছে আইলেট, এখানে আপনার আশি টাকা, সত্তর টাকা, পঞ্চাশ টাকা আছে, এগুলো রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। এটা দামি কম দামি হয়, এই যে এটা চাইলে কম দামি গুলো নিতে পারবে।
এগুলো হচ্ছে কম রেঞ্জের ভিতরে,
হ্যাঁ, এগুলো হচ্ছে কম দামি চাইলে এগুলো নিতে পারবে,
এগুলো হচ্ছে হোম টেক্সের সাথে বেশি নেয় সবাই,
হোম ট্যাক্সের সাথে থাকবে। ভাই এটা হচ্ছে সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন, দুই হাজার চব্বিশে আপডেট আসছে। এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন দেখেন আপনার।
দুই দিকে ইউজ করা যাবে।
হ্যাঁ, এটা ছয় কুচি রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা পিস। এরপরে এটা হচ্ছে লেদার শার্টিং, এটা কোনো সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার, একবার আপডেট আসছে। এটা এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, আপনার এক জানলা দুই পিস লাগবে, দরজা এক পিস লাগবে। এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। যদি ফুল মিলে থেকে আরো এক ফিট বেশি লাগে সেটা আমাদের কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি, এক্সট্রা কোনো টাকা নিবে না। এই একটা হচ্ছে রাজা মুকুট, এটা আমাদের শোরুমে একবার আপডেট আসছে। এটা ছয় কুচি একবার আপডেট করবো আপনার অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর আপনার দেখাবো এটা হচ্ছে লাভ ম্যারেজ, যে এটা ছয় কুচি রাখা যাবে অনলি আঠারোশো টাকা পিস।
লাভ ম্যারেজ ডিজাইন,
এই একটা হচ্ছে মিশরি ডিজাইন, এটা নিউ কালেকশন একবার আপডেট আসছে, এটা ছয় কুচি রাখা যাবে আঠারোশো টাকা পিস। এই একটা হচ্ছে আপনি গিয়ে সাড়ে তিন হাজার টাকা পড়বে পিস। এইটা বিশ বছর আগে দেখেন অটো বাস পরে রয়েছে সম্পূর্ণ। এটা ওয়েট আছে আপনার ছয় থেকে সাত কেজি আপনার।
এত ওয়েট,
এটা ওয়েট মানে কি অনেক ওয়েট আপনার, ওয়েটের উপরে ওয়েট যদি থাকে এটা আপনার, এটা পঁয়ত্রিশশো টাকা পিস। এটা শোরুমে কিনতে গেলে সাত থেকে আট হাজার টাকা নেবে। আলিফ ফোরদালে অফার দিচ্ছে অনলি পঁয়ত্রিশশো টাকা পিস। এই একটা হচ্ছে সূর্যমুখী ডিজাইন, ভাই একবারে নিউ কালেকশন আসছে, এটা রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
এটা তো একবার নিউ কালেকশন ভাই,
এরপর দেখাবো আপনার একটা ডিজাইন, এটা এটা পড়বে আমাদের তেইশশো পঞ্চাশ টাকা পিস। একবারে ইউনিক আপডেট আসছে সারা বাংলাদেশে। যদি কোনো প্রবাসী ভাই বলে যে আমার বাড়ি গ্রাম অঞ্চলে, যে জয় ভাই কিভাবে ডেলিভারি নেবো, সরাসরি হোম ডেলিভারি, এক পিস নিবেন সরাসরি হোম ডেলিভারি। এরপর আপনি দেখাবো একটা মিশরি ডিজাইন, যে এটা পড়বে গিয়ে চব্বিশশো পঞ্চাশ।
মিশরি ডিজাইন,
একটা এসিআই কাপড়, এটা আমাদের শোরুমে আপডেট আছে, এটা ছয় পিস রাখা যাবে বাইশশো টাকা পিস। এখানে একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন, এটা আরো সুন্দর আছে, এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার সাতাশশো টাকা পিস। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই।
ব্লু কালারের ভিতরে অসাধারণ কালেকশন।
জি হ্যাঁ, এটা ছয় কুচি রাখা যাবে ছাব্বিশশো টাকা পিস। এই একটা হচ্ছে আপনার রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ। আর এই একটা হচ্ছে মেয়েদের পছন্দের পার্পেল কালার, এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এটার রেটটা সম্পূর্ণ আলাদা ভাই, এখানে দামি কম দামি হয়, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। চল্লিশ টাকা, ষাট টাকা, আশি টাকা, একশো টাকা আছে, এটা রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। এরপরে এসিআই কাপড়, এটা আমাদের শোরুমে আপডেট আছে, এটা ছয় কুচি রাখা যাবে অনলি চব্বিশশো টাকা পিস। এরপর দেখবো আপনাকে একটা রাজা মুকুট, এটা একবার আপডেট আছে, এটা ছয় কুচি রাখা যাবে ষোলোশো টাকা পিস।
আবার মাল্টি কালার সুতার কাজ করা, এটা
বা এটা হচ্ছে নড়া সুতো, আপনার এটা বিশ বছর গ্যারান্টি পাবেন, সেম এরকম থাকবে, নষ্ট হবে না। এই একটা হচ্ছে আরো সুন্দর, এটা রাখা যাবে অনলি ষোলোশো টাকা পিস। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, টঙ্গী, গাজীপুর, উত্তরা, উত্তরা বিশাল বড় শোরুম, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এই একটা হচ্ছে ঢাকার কিং, এটা পড়বে আপনার অনলি চব্বিশশো পঞ্চাশ। এই একটা হচ্ছে পর্দা সেতু ডিজাইন, যে এরকম একবার আপডেট আছে, এটা ছয় কুচি রাখা যাবে অনলি পঁয়ত্রিশশো টাকা পিস, এটা টু ইন ওয়ান ডিজাইন।
এটা হচ্ছে পদ্মা সেতু ডিজাইন, দুই দিকে ইউজ করা যাবে।
হ্যাঁ, এরপর দেখবো আপনাকে একটা বেলি ফুল, ছয় কুচি বারোশো পঞ্চাশ টাকা পিস।
আবার এখানেও কিন্তু সুতার কাজ সুন্দর করে করা আছে।
জি জি, এরপর আপনি দেখাবো এখান থেকে একটা মিশরি ডিজাইন, এটা ছয় কুচি পড়বে কি আঠারোশো টাকা পিস। এই একটা হচ্ছে আরো সুন্দর আপডেট আছে এসিআই কাপড় ভাই, এখানে যদি ফুল সূর্য পড়ে আপনি এটা ব্যাক্সের আলম হবে না, এটা রাখা যাবে চব্বিশশো টাকা পিস।
কালারটাও তো অনেক সুন্দর ভাই,
এই যে এটা হচ্ছে সাড়ে পাঁচ কেজি ওয়েট, একের ভিতর দুই, টু ইন ওয়ান ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস।
ফেব্রিক্সটা খুবই মোটা।
এটা যদি আপনি বিশ বছর গণ না পঞ্চাশ বছর গণ, সেম এরকম থাকবে, নষ্ট হবে না, পঁয়ত্রিশশো টাকা পিস। এরপর আপনি একটা ডিজাইন দেখাবো, এটা ছয় কুচি পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ। এরপর ভালোবাসা লাভ ম্যারেজ, এটা হচ্ছে আটটা কালার, দুই হাজার চব্বিশে আপডেট আছে, এটা রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
এটা হচ্ছে আরেকটা কালার,
এই যে এটা বাংলাদেশে ওয়ান পিসও কোথা নাই, এটা হচ্ছে একবার ওয়ান পিস, এটা আমরা রাখবো অনলি পঁয়ত্রিশশো টাকা পিস।
এটা হচ্ছে একবার ওয়ান পিস।
এই একটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ।
কালারটা তো অসাধারণ,
এই একটা আরো সুন্দর হয়েছে ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ নেকলেস ডিজাইন, মনে হয় যে বাস্কের স্বর্ণতা ডিজাইনটা করানো হয়েছে, এটা রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ। এরপর আপনি একটা ডিজাইন দেখাবো, এটা চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার, এখানে সুতোগুলো সম্পূর্ণ ফুরে আমরা দেখবো আপনার, এটা রাখা যাবে বারোশো পঞ্চাশ টাকা পিস। এরপর আপনার দেখবো একটা ডিজাইন,
এটা তবে অনেক সুন্দর ডিজাইনটা,
এটা ছয় কুচি রাখা যাবে অনলি চব্বিশশো টাকা পিস। এখানে শুরু আছে আপনার শেষ নাই। এই দেখেন এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, যে এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এটা রাখা যাবে অনলি পঁয়ত্রিশশো টাকা পিস।
অ্যাশ কালারের ভিতরে,
এই একটা হচ্ছে উনত্রিশশো টাকা পিস। এই একটা হচ্ছে ভেলভেট ডিজাইন, এটা ছয় কুচি রেট দিচ্ছি আমরা অনলি পঁয়ত্রিশশো টাকা পিস।
ভেলভেটের ভিতরে
এখানে আপনি দেখেন এক কালার ডিজাইন, এই একটা হচ্ছে উনত্রিশশো, এই যে এটা উনত্রিশশো টাকা রেট। এই একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর, এটা ডিসকাউন্ট থাকবে আমাদের অনলি চব্বিশশো টাকা পিস।
অনেক সুন্দর কিন্তু ডিজাইন।
এই যে এটা হচ্ছে আরো আপডেট, এটা রাখা যাবে অনলি চোদ্দশো পঞ্চাশ। এখানে শুরু আছে শেষ নাই, সারাদিন দেখালেও শেষ হবে না। এই যে এগুলি হচ্ছে আমাদের এক কালার ডিজাইন,
এক কালারের ভিতরে কিন্তু জল ছাপা,
যে এটা ছয় কুচি পড়বে অনলি ধামাকা অফারে উনত্রিশশো টাকা। এই একটা দুই হাজার পঞ্চাশ, এই একটা দুই হাজার পঞ্চাশ টাকা পড়বে। এগুলো ছয় কুচি, এগুলো উনত্রিশশো টাকা। একটা পড়বে চব্বিশশো পঞ্চাশ, এটা চব্বিশশো। এই যে এটা ওয়েট আছে ছয় কেজি ভাই, এটা এটা ছয় থেকে সাড়ে পাঁচ কেজি ওয়েট আছে, এটা ছয় কুচি রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস।
ছয় কেজি ওয়েট,
এটার ভিতরে আপনার একটা কালার হবে পঁয়ত্রিশশো।
একটা পড়বে গিয়ে চব্বিশশো।
এগুলা কি ভাই ফুল ব্ল্যাক আউট হবে?
হ্যাঁ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট বেলা লাগবে। একটা সাতাশশো টাকা, এটা পড়বে আপনার অনলি উনত্রিশশো টাকা পিস। এই যে এটা হচ্ছে আপডেট, এটা ছয় কুচি রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা। এরপর আপনি এখান থেকে একটা ডিজাইন দেখাবো, এটা পড়বে আপনার অনলি সাতাশশো পঞ্চাশ, চব্বিশশো, ছাব্বিশশো। এই একটা দেখেন, এটা আরো সুন্দর ভাই, এটা পঁয়ত্রিশশো টাকা। এই যে এটা আরো ওয়েট বেশি, এটা হচ্ছে বত্রিশশো। এগুলো ছাব্বিশশো, সাতাশশো, উনত্রিশশো টাকা। ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি অনার। যারা খিলগাঁও থাকেন, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি শোরুম আছে। আর আমাদের এই শোরুম রয়েছে মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দোতলায় শোরুম, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। সেখানে লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি পর্দা কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।